এই আপনারা এখানে যারা আছেন সবাই এক একজনের এক এক মত থাকবে, এক একজন তার মত পাবে। এটা হয়তো গণতন্ত্রের একটা বিউটি, সৌন্দর্য তো এইটা যে এক একজন এক একটা বলবে, কিন্তু দেশের স্বার্থে সবাই একসাথে কাজ করবে, এটি আমরা আশা করি। মাধ্যমে হয়তো বের করা যাবে। আরেকটা হলো সবাই তো আমরা আমরা সবাই তো আমরা সবাই একটা হলো কি আমাদের সবার একটু ধৈর্য ধরতে হবে। আমাদের কিন্তু ধৈর্য এবং সহ্যটা একটু কমে গেছে, এটা একটু সবাই আমাদের চেষ্টা করতে হবে, আমাদের একটু ধৈর্যশীল হতে হবে। আমরা যদি একটু ধৈর্য হয়ে আমাদের অনেক সমস্যার কিন্তু আমরা সমাধান করতে পারব।
আপনারা কথা বন্ধ না করলে তো স্যার কথা বলতে পারবেন। আপনারা একটু কথা বন্ধ করলে স্যার কথা বলতে পারবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সাংবাদিক ভাই ও বোনের আসসালামু আলাইকুম। আপনারা এখানে সমাজে সমাজের একটা শিক্ষিত শ্রেণী, দেখেন আমাদের সমাজের আপনারা একটা শিক্ষিত শ্রেণী, বাংলাদেশে প্রায় আঠারো কোটির ভিতরে আপনারা কিন্তু সমাজে একটা উচ্চ শ্রেণী। এখন এখানে আইন শৃঙ্খলা রক্ষা করাতে কি রকম সমস্যা আপনারা নিজেরই বুঝতে পারেন। এই যে দেখেন আপনারা কয়েক অল্প কিছুজন লোক আসছেন, এখানে কিন্তু কন্ট্রোল করা ডিফিকাল্ট। এই আঠারো কোটি লোকের যে কন্ট্রোল করা কি ধরনের সমস্যা, এটা আপনারা কিন্তু কোয়ালিফাই বুঝতে পারেন। তা আপনাদের আমি ধন্যবাদ, আপনারা অনেকক্ষণ কষ্ট করে রয়েছেন। আমার মনে হয় হয়তো আপনাকে চাটা খাওয়াইছে কিনা আমি জানি না। আরেকটা হলো আমাদের এখানে ছিল একটা মত বিনিময় সভা। আপনারা জানেন যে নির্বাচন মনেই আসতেছে, এই এই নির্বাচনের জন্য আমাদের কি কি ধরনের প্রস্তুতি নিতে হবে, এইটা প্লাস আইন শৃঙ্খলার ব্যাপারে আমাদের এখানে আলোচনা হয়েছে।
মোনালিসা হেভি ফ্লো পনেরো পিস প্যাকেটের সাথে আট পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
আর হলো এইগুলি ব্যাপারে আমাদের এখানে আলোচনা হয়েছে। আপনারা জানেন সিলেট হলো আমাদের একটা পূর্ণভূমি, এখানে জনগণ কিন্তু অন্যান্য এলাকার তুলনায় এরা অনেকটা শান্তিপ্রিয়। এখানে রাস্তাঘাটের সমস্যা অন্যান্য এলাকার থেকে অনেক কম, এই জন্য আপনারা সবাই ধন্যবাদ পাওয়ার যোগ্য। এই জন্য আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের ধন্যবাদ জানাই। আপনারা অনেক সমস্যা আপনারা নিজেরাই সমাধান করে দেন, এই জন্য আপনারা ধন্য, আমি আবার আপনাদের ধন্যবাদ দিই। তা আমাদের বিভিন্ন ব্যাপারে আলাপ হয়েছে এবং এই আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, মেইনলি আমরা ইলেকশন সংক্রান্ত ব্যাপারটা একটু বেশি আলাপ করেছি। মনটা খুবই দুর্ভাগ্যজনক, কিন্তু উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করি।
স্যার, আরেকটা বিষয় এটা হচ্ছে যে বর্তমানে বাংলাদেশের বেশ কয়েকটা বিশ্ববিদ্যালয়ে অস্থিরতা বিরাজ করছে। তো এই জায়গায় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তারা হচ্ছে যে আইন শৃঙ্খলা বাহিনীর যে সহযোগিতা সেটা তারা পাচ্ছেন না, সামনে ইলেকশন, সব মিলিয়ে এসব পরিস্থিতি আসলে আপনি কিভাবে
এখন ধরেন যে মানে বিশ্ববিদ্যালয় বা অন্যান্যগুলি যেমন সব জায়গায় তো আইন শৃঙ্খলা বাহিনীর দরকার পড়ে না, শিক্ষকরাই মানে যেহেতু আমার ফাদারও একজন শিক্ষক ছিলেন, মানে স্কুল কিন্তু তারাই কন্ট্রোল করে। যেমন ধরেন আমি এখানে এক ভাইরে দেখলাম, এখানে দেখতেছি না, যেমন আপনাকে সবাই বের হওয়ার জন্য বললো, আপনারা আস্তে আস্তে সবাই চলে আসছে। প্রতি সমাজে কিন্তু কিছু কিছু লোক থাকে যারা সমাজটাকে একটা কন্ট্রোলের ভিতরে রাখে। তো এখানেও যেমন ধরেন আমাদের ইউনিভার্সিটিতে যারা শিক্ষকতা করতেছেন এবং ভিসিরা আছেন, তারা খুবই যোগ্য এবং খুবই লার্নেড মানুষ। তারপরে কিন্তু একটা আলোচনার মাধ্যমে সমাধান হয়েছে।
এই এই যে সংঘর্ষ বা এরকম আসলে পরিস্থিতি নির্বাচনের আগে
এটা হয় কি, এই একটা আলোচনার মাধ্যমে সমাধান হয়েছে। এই এই অন্যান্য ছোটখাটো দিয়ে একটা সমস্যা, ধরেন আমাকে পরিবারও তো অনেক সময় সমস্যা হয়, তারপরে ধরেন আমাকে মুরব্বীরা বসে একটা আলোচনার মাধ্যমে সমাধান করে।
স্যার, প্রশ্ন ছিল সেটা হচ্ছে অস্ত্র নিয়ে। আমরা দেখেছি পাঁচ আগস্টের পর অনেক অস্ত্র কিন্তু এখনো পাওয়া গেছে এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে, পুরস্কার দেওয়া হবে। একই সাথে যেহেতু আর পাঁচ মাস পরেই নির্বাচন, আমরা দেখেছি বিশেষ করে সীমান্ত এলাকাগুলোতে কিন্তু অস্ত্রের জনজনানি শুরু হয়েছে, ইতিমধ্যে যদি অস্ত্র আসার কোনো সম্ভাবনা দেখছে কিনা?
বর্ডার সিকিউরিটি
এই জন্য ওই যে আপনি একটা বললেন না, ঝনঝনানি তো হয় নাই, উদ্ধার হয়ে গেছে, যেন ঝনঝনানি করতে না পারে এই জন্য কিন্তু আগেই উদ্ধার হয়ে গেছে। এখন আর হাতিয়ারগুলি কিন্তু উদ্ধারের চেষ্টা করা হচ্ছে।
কিন্তু বাকি
এই জন্য কিন্তু আপনা আপনারা আমাদের বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা করে যাচ্ছেন, এই জন্য আপনাদের ধন্যবাদ। এই হাতিয়ার উদ্ধারের ক্ষেত্রে আপনারা সহযোগিতা করবেন, এই জন্য আপনাদের বলছি, যদি আপনারা ইনফরমেশন দিতে পারেন, আপনাদের ইনফরমেশনটা এটা কিন্তু আমরা কাউকে জানাবো না। এবং এই জন্য যে ইনফরমেশনটা দিবে তার ইনফরমেশনের ভিত্তিতে যদি হাতিয়ারটা উদ্ধার হয়, তাহলে আমরা একটা পুরস্কৃত করবে, আমরা একটা অ্যামাউন্ট কিন্তু আমরা ডিক্লেয়ার করি।
দেশের দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন দেখছেন?
চট্টগ্রামের যে ঘটনাটা,
অনেক দল বলছে এই পরিস্থিতি থাকলে নির্বাচন করা সম্ভব হবে না। আপনি আসলে কি কেমন দেখছেন দেশের আইন শৃঙ্খলা?
এখন ধরেন যে
তদন্ত প্রতিবেদন দিয়েছে এবং দুদকের একটা প্রতিবেদন আমরা পেয়েছি, সেখানে পলিটিক্যাল লিডার্স সহ অ্যাডমিনিস্ট্রেশনের অনেকে ইয়ে করেছে।
ডিভিশন কমিশন ওইটা নাকি সময় বাড়িয়েছে, যেহেতু এই এটা কিন্তু খনিজ সম্পদ মন্ত্রণালয়ের জিনিসটা হলো খনিজ সম্পদ মন্ত্রণালয়, প্রতিবেদনটা যাবে ওনাদের কাছে, তো ওনাদের থেকে হয়তো পরে আমরা জানতে পারবো, বাট আমি এই ব্যাপারে যেহেতু এখন পর্যন্ত জানি না, এই জন্য কিছু বলতে পারবো না। তবে আপনারা এই যে সাদা পাথর বা এই খনিজ সম্পদের ইয়ের জন্য আপনারা যে সাহায্য এবং সহযোগিতা করে যাচ্ছেন এবং ইনফরমেশন দিয়ে যাচ্ছেন, এই জন্য আমি আপনাদের ধন্যবাদ।
এই জায়গায় একটি সেনা বাহিনীর একটি বড় ব্যর্থতা ছিল। এই অবস্থায় এই যারা ছিল তাদেরকে দিয়ে আবার বিভিন্ন তদন্ত কমিটিও করা হচ্ছে, বিভিন্ন ব্যবস্থা হচ্ছে।
সরকারের প্রতিবেদনে সেটা
এবং যারা যাদের বিরুদ্ধে অভিযোগ আছে তারাই যদি এই সকল কাজে জড়িত থাকেন তাহলে মূল ঘটনা কি বেরিয়ে আসবে?
এখন আপনি যদি আগেই কে দোষী সাব্যস্ত করে ফেলেন তা তো মুশকিল।
আরএনবি চিঠি দিছে গত জানুয়ারি মাসে।
আর্মি কি
রেলওয়ে
এখন রেলওয়ে পুলিশও তো এক পুলিশই, এরও
নিরাপত্তা, রেল নিরাপত্তা।
রেল নিরাপত্তা বাহিনী।
রেল নিরাপত্তা, তারও তো একটা বাহিনী, তারও তো আমার পুলিশের থেকেই যাচ্ছে। তো এখন হলো কি, অনেকে সব সংবাদ যে সঠিক হবে তা না। যেমন ধরেন এক একজন তো এক একটা সংবাদ এক এক রকম ভাবে দেখে। যদি একটা বলে না কানালে হাতি দেখানো, যেমন অনেকে যদি সুরটা দেখে ধরে সে ভাবে একরকম হাতিটা দেখতে, কেউ কানটা দেখলে ধরলে ভাবে যে হাতিটা দেখতে এরকম কুলার মতো। এক একজন তো এক এক রকম। আমাদের যে বাহিনী রেলওয়ে কিন্তু আমাদের আন্ডারে বাহিনী, সে সে যে রিপোর্টটা দিছে তার রিপোর্টটা যদি সঠিক হলে তারা ধন্যবাদ পাওয়ার উপযুক্ত, আর যদি তার রিপোর্ট সঠিক না হয় তো তাদের বিরুদ্ধে তো ব্যবস্থা নেওয়া হবে। আর এটার ক্ষেত্রে আপনারা দেখছেন, এটার ক্ষেত্রে যারাই দোষী হোক না কেন তাদের আইনের আওতায় আনা হবে। আপনারা ভালো থাকেন। এখন।
এই কি রে, এই কি কি হইলো, কি হইলো? মোবাইল কোথায়, মোবাইল কোথায়?